যে আমাদের শাড়ি লাগবে না, বড় বউ ধরো, বড় ভাই বড় বউ ধরবে, সবাই মিলে ধর। চল এবার আবার বলো।
শাড়ি পেয়ে আমরা খুব খুশি, শাশুড়ি দিল সেই আরাম, এক মাস অন্তর অন্তর আবার দেয়।
শাশুড়ি মানে বরের দেওয়াতে এত শান্তি নেই শাশুড়ি।
না না, আমার ছোটটা আসলো বলে তার জন্যই পেলাম। তুই মাসে মাসে আসিস।
আচ্ছা ঠিক আছে। কত? দেখো কত শাড়ির কালেকশন। ফুচকা খেয়ে আমরা এখন বাড়িতে যাব। ফুচকা খাওয়া হয়ে গেলে আমরা এখন বাড়িতে যাব। অরিন এদিকে চলে এসো। ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
একরকমই নিছি, সবগুলো একরকম, চারটে কালার আলাদা শুধু।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই দুইটা,
হুম হুম
এই দুইটা এক আর এই দুইটা আবার এক না?
হ্যাঁ
ঠিক আছে, ভালো হয়েছে।
এই যে।
কত করে নিছি?
হ্যাঁ তুমি বলো, কে তুমি কও কয় টাকা করে নিছে?
কত করে? তুমি বলো। না, আমি আমি আগে বলবো না। সুন্দর হয়েছে, ভালো।
হ্যাঁ তাহলে সুন্দর হয়েছে, আবার দাম শুনে আবার কি?
দামটা তো শুনুন যে কত করে।
কে পয়সা বাঁচছে নাকি? পয়সা বাঁচছে নাকি পয়সা ফেরত নেবে?
না না না, গুরুত না গোনা, গুরুত না গোনা, কত করে হয়েছে সেটা কম।
তাহলে তাহলে তুমি যা দিছ সমান সমান পুরো।
তাই
ভালো হয়েছে না? একরকম শাড়ি নিলাম সব।
ভালো হয়েছে,
অন্য অন্য প্রথমে এক দোকানে দেখছিলাম দুটো আছে, তারপর আরেক দোকানে আর নেই।
ভালো হয়েছে, কাপড় খারাপ হয়।
ভালো না শাড়িগুলো?
হ্যাঁ, ওই ই করো মানে পূজার মধ্যে অগ তিনজনের নিকে
হ্যাঁ তিনজনের নিগা, তোমার নিগা।
আনি আবার আর তার বস্তি কোনো গিয়ে আইনে রাখুন না, আইনে রাখুন না।
হ্যাঁ
আর
আর আমার আমার থাকলো কিন্তু।
ঠিক আছে,
ঠিক আছে না? কও, আমি ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে থাকবো, ওদের
ঠিক আছে,
সবাই সাক্ষী থাকবো। আমার কিন্তু আরেকটা পাওনা থাকলো তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না? ঠিক যেন থাকে।
দেখে নে খুশিতে নিয়ে আসবানে
হুম
ভালো হয়েছে।
সব জিনিসের দাম না, কাপড়ের দাম গুলোই কম ওই এই বছরে।
হ্যাঁ, কাপড়ের দামগুলো ঠিক আছে, কিন্তু কাপড়গুলো ভালো গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কাপড় গোলাপ।
ওই তো পুজোর মধ্যে চার চারজন এক শাড়ি পরম, তার নিকে একটা আনলাম।
হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
এ ভালো হয়েছে, শাশুড়ির বিশাল পছন্দ হয়েছে শাড়ি। হুম, তাই আমি আমি কিন্তু শাশুড়ির এটা স্বীকার করে রাখছি, ভিডিওতে যে আমার তোলা থাকলো, হ্যাঁ আমার কিন্তু আরেকটা পাওনা থাকলো।
ওই যে অকবারতে কোনো কাপড়টা নেই।
ও ওইটা মানে সেভ করে রাখলাম, এটা আবার সবাই শুনিবে।
হ্যাঁ হ্যাঁ, সেভ করে রাখলাম।
ঠিক আছে, ঠিক আছে।
এই ভিডিওটা আমি ছাড়ে দিন ফেসবুকে, তারপরে সবাই সাক্ষী থাকবো।
হ্যাঁ, ঠিক আছে। না, ভালো হচ্ছে,
পূজার মধ্যে না দিলে আবার সেই ভিডিওটা করে ছাড়ে দিন কিন্তু।
এই ভালো। আবার ওই
কত টাকা করে চাইছিল? কত করে চাইছিল?
এগুলো চারশো টাকা করে চাইছিল।
ওরে বাবা, তারে
আড়াইশো টাকা করে আনছি।
কাপড় ভালো।
না না, ভালো শাড়ি ভালো।
কাপড় ভালো।